আসসালামু আলাইকুম। ক্যানভার আজকের ক্লাসে আমরা দেখব canva free এবং canva paid অর্থাৎ canva premium, এই দুইটা অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কি এবং এই দুইটা অ্যাকাউন্টের মধ্যে canva pro অ্যাকাউন্টের এক্সট্রা কি কি ফ্যাসিলিটি রয়েছে, কেন canva pro use করবেন বা canva pro ছাড়া আপনি কেন অন্যান্য ভালো ফিচারগুলো ইউজ করতে পারবেন না, সম্পূর্ণ বিষয়গুলো আজকে দেখাবো এবং কিভাবে আপনারা canva pro use করবেন আমাদের এখান থেকে রেজিস্ট্রেশন করে সম্পূর্ণ প্রসেস আজকে এই ক্লাসে দেখাবো। তো আমি সরাসরি চলে যাচ্ছি ক্যানভার ইন্টারফেসে। এই মুহূর্তে আপনারা যারা আমাদের এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে canva free অর্থাৎ ফ্রি অ্যাকাউন্ট। আমরা canva free অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা যখন এখানে দেখতে পাচ্ছি সেই মুহূর্তে দেখেন এখানে ব্র্যান্ড অপশনটা কিন্তু এখান থেকে লক করা বা হচ্ছে আমাদেরকে কিনে নিতে হবে। বাট আমরা যদি আমাদের প্রো আরেকটা অ্যাকাউন্টে যাই, দেখেন এখানে ব্র্যান্ড কিন্তু ইউজ করা যাচ্ছে। এই যে দেখেন আমাদের জন্য কিন্তু অ্যাক্টিভ। আচ্ছা, তাহলে আশা করি এই দুইটা বিষয় বুঝতে পেরেছেন। এবার আমরা যদি এইখান থেকে আপনাদেরকে একটা টেমপ্লেট যদি একটু দেখি, যেমন ফুড মেনু, রেস্টুরেন্টসের ফুড মেনু, এটা এই ধরনের প্রজেক্ট আমি একটা দেখতে পাচ্ছি। এটার জন্য এখানে সার্চ করেছি, চলে আসছে। এবং আমি এইটা কিন্তু পেইড অ্যাকাউন্টে সার্চ করলাম। এবার আমি ফ্রি অ্যাকাউন্টেও কিন্তু রেস্টুরেন্টের জন্য বা প্রজেক্ট টেমপ্লেটে গিয়ে রেস্টুরেন্টের জন্য ফুড মেনু সেটা লিখে সার্চ করতেছি। দেখেন আপনারা দুইটার মধ্যে পার্থক্য কি সম্পূর্ণ বিষয়টা বুঝে যাবেন। আমরা যখন ফ্রি অ্যাকাউন্টের মধ্যে এখানে সার্চ করলাম, সার্চ করার পর দেখেন আমাদের এখানে একটা দুইটা এই যে মেনুগুলো আসছে, প্রত্যেকটা মেনুর নিচে দেখেন এই যে প্রো ইউজ করা লেখা আসছে এবং ফ্রি যেটা পেইড যেটা সেটার মধ্যে কিন্তু এই যে আমাদের এডুকেশন অ্যাকাউন্ট নেওয়া, আমাদের এখানে কিন্তু এগুলো দেখাচ্ছে না, অর্থাৎ আমরা সবগুলো ইউজ করতে পারবো। এবং দুইটার মধ্যে সেম কিওয়ার্ড দিয়ে সার্চ করার পরেও দেখেন পার্থক্য কি। ফ্রি অ্যাকাউন্টগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি এবং অ্যাভারেজ দুইটা কিন্তু সাজেস্ট করেছে, আর আমরা যখন প্রো অ্যাকাউন্টের মধ্যে সেটা সার্চ করেছি সেক্ষেত্রে কিন্তু আমাদের সামনে শুধুমাত্র কোয়ালিটি ডিজাইনগুলোই শো করছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার আমি যদি এইখান থেকে এই ডিজাইনটাকে এডিট করতে চাই এবং এখান থেকে যদি একটু দেখি, যেমন এই যে এটা দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে ফ্রি অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা যখন এই মেনুটাকে ডিজাইন করতে যাব, এখানে প্রো লেখা, আমাদের কিন্তু ইউজ টেমপ্লেট, this template, এটাতে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট মানে অ্যাকাউন্টটা আপডেট করতে বলছে। আর আমরা যখন পেইডের ক্ষেত্রে এটা ব্যবহার করব, ক্লিক করব, তখন এই যে কাস্টমাইজ this template সরাসরি আমাদেরকে কাস্টমাইজে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা প্রোর ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এটাকে যে কোনো ডিজাইনকে আমরা কাস্টমাইজ করতে পারছি, বাট ফ্রির ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। যে ফ্রির ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না। এই যে দেখেন এখানে ফ্রি অনেকগুলো আসছে, বাট ফ্রি ক্ষেত্রে আমরা সেই কাস্টমাইজটা কিন্তু করতে পারছি না। তাহলে প্রো এবং ফ্রি এই দুটার মধ্যে যে ডিফারেন্সটা আছে সেটা আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি ফ্রি এবং প্রো এডিটিং এর ক্ষেত্রে কি কি বিষয় হয়, প্রবলেম হয় সেটা একটু দেখি। আমরা যখন canva ডিজাইন করতে যাব, সাপোজ আমি ক্রিয়েটিভ ডিজাইনের উপর ক্লিক করব বা একটা কি করতে পারি, ইউটিউব থাম্বনেল ডিজাইন করব। যেমন আমি এখান থেকে ইউটিউব থাম্বনেল লিখলাম। আচ্ছা, ইউটিউব অ্যাডস না দিয়ে ইউটিউব থাম্বনেল দিচ্ছি আমি এখান থেকে, ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল দেখেন এখান থেকে আছে। আমি ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করার পর আমাদের সামনে অনেকগুলো ডিজাইন চলে আসছে। আমরা কিন্তু এটা আমাদের পেইড অ্যাকাউন্টের ক্ষেত্রে ব্যবহার করছি এবং এখান থেকেও আমরা আমাদের ফ্রি অ্যাকাউন্টের ক্ষেত্রে ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করছি। তো এই দুইটার মধ্যে একটু দেখি। সাপোজ আমি এখান থেকে কি করব, একটা ইউটিউব থাম্বনেল ডিজাইন করার জন্য আমরা একটা ফ্রি ট্যাবলেট নিলাম। এটা ডিজাইন করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের প্রো এটা ইউজ করা নাই, বাট আমি ফ্রিতে একটা নিলাম, কাস্টমাইজ থাম্বনেলে ক্লিক করলাম এবং একই সাথে আমরা আমাদের প্রো অ্যাকাউন্টে যদি যাই, প্রো অ্যাকাউন্টের মধ্যে গিয়ে আমরা আমাদের আরেকটা ডিজাইন নিব এবং সেই ডিজাইনটাকে একটু কাস্টমাইজ করার ট্রাই করব। দুইটা অ্যাকাউন্টের মধ্যে একটু দেখি কি কি ফিচার আছে বা দুইটার মধ্যে কি কি পার্থক্য রয়েছে। কাস্টমাইজ this template এটার মধ্যে ক্লিক করলাম। আমরা এখন কাস্টমাইজ করব আমাদের প্রো অ্যাকাউন্টে। তো প্রো অ্যাকাউন্টে যখন কাস্টমাইজ করতে আসব তখন আমরা আমাদের কম্পিউটার থেকে একটা ছবি আপলোড করব, যেটার মাধ্যমে আমি এখান থেকে ডিজাইনগুলো অ্যাড করব। তো আমরা আপলোডের মধ্যে ক্লিক করব। আপলোডের মধ্যে ক্লিক করে আমরা আমাদের যে কোনো একটা ছবি এটার মধ্যে আপলোড করব। সাপোজ আমার এখানে অনেকগুলো ছবি আপলোড করা আছে, বা আমরা আপলোড ফাইলে ক্লিক করে আমরা কম্পিউটার থেকে যে কোনো একটা ছবি এখানে কি করতে পারি, আপলোড করে দেখাতে পারি। যেমন আমি আপনাকে এখান থেকে যে কোনো একটা ছবি আপলোড করতেছি। আচ্ছা, এখান থেকে আপলোড করাটা কতটুকু ঠিক হবে? আচ্ছা, আমি এখান থেকে একটা ছবি আপলোড করে আপনাদেরকে দেখাই।
এবং আমি নিউ একটা ট্যাবে যাচ্ছি। নিউ একটা ট্যাবে গিয়ে এই যে আপলোডকৃত ছবিটা এখানে চলে আসবে, এবার উপরে চলে আসবে। আপলোডকৃত ছবিটা যখন উপরে চলে আসছে, আমি এখান থেকে আমাদের এই কালারটা ডিলিট করে দিচ্ছি এবং এইখান থেকে এই ছবিটা এখানে আপলোড করে দিলাম। এই যে চলে আসছে। এবার এই ছবিটাকে যদি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু এডিট ইমেজের উপর ক্লিক করার পর এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ অপশানটা আছে। আর আমরা যদি আমাদের ফ্রি ডিজাইনের ক্ষেত্রে যদি একটু যাই এবং আপলোড এই অপশান থেকে যদি আমি কোনো একটা ছবি ওপেন করি এবং সেটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা ট্রাই করি, তাহলে কিন্তু সম্ভব হবে না। সাপোজ এই যে ছবিটা, আমি এটাকে নিউ ট্যাবে ওপেন করি, এটা এই যে এটাকে নিউ ট্যাবে ওপেন করার পর আমরা যখন এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে ইমেজে ক্লিক করব, ইমেজ এডিট, এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ কিন্তু করা যাবে না, কারণ এটা হচ্ছে ফ্রি। তো আপনি কিন্তু পেইডে দেখেন সব কিছু পাচ্ছেন। এখানে দেখেন ফ্রিতে কিন্তু সবগুলো ব্লক করা, হ্যাঁ সবগুলো ব্লক করা। আমরা যখন পেইডে যাব দেখেন এখানে সব কিছু কিন্তু ওপেন। এই যে ছবিটা, এটা যদি আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই, ব্যাকগ্রাউন্ড রিমুভ বা বিজি রিমুভের মধ্যে ক্লিক করলে এই ছবিটার, এটা একটা খুব অগোছালো একটা ছবি ব্যাকগ্রাউন্ডের দিক থেকে বিবেচনা করতে গেলে, কিন্তু সেটাকেও কিন্তু কি করবে, সে আলাদা আলাদা করে সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে পিছনের অংশটা। আচ্ছা, এটা গেল একটা ব্যাপার। আমি যদি আমার এই ছবিটাকে দেখাই বা এই ব্যাগের একটা ছবি আছে, এটা দিয়ে যদি একটু দেখাই আপনাদেরকে, এবং আমার একটা ছবি আছে, এই দুইটা দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই উপরে, সেক্ষেত্রে আমরা যখন এডিট ইমেজে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করব, এক ক্লিকে অর্থাৎ ক্লিক করার সাথে সাথে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ। এবং এই যে এটার মধ্যেও যখন আমরা একটা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে টোটালি। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবার আমি আমার ছবিটার মধ্যে যদি আরও কোনো কিছু ডিলিট করতে চাই, সেখান থেকে কিন্তু মোছা যাবে। এবং আমরা যদি এটার উপর কোনো ম্যাজিক গ্ল্যাব অ্যাপ্লাই করতে চাই, কারণ এটার মধ্যে অ্যাপ্লাই করার মতো নাইও কিছু, সেই ক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লাই করার প্রয়োজন নাই। আর এখান থেকে কিন্তু আমরা এটার মধ্যে বিভিন্ন ধরনের গ্র্যাব অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, এবার আমি আপনাদেরকে এই বিষয়গুলো আশা করি আপনারা দেখতে পারলেন এবং বুঝলেন কোনটা কিভাবে কোথায় কাজ করে। কিন্তু আমরা যখন এইটার মধ্যে আসি তখন কিন্তু আমাদের এইখানে কিন্তু এই ধরনের কোনো কিছুই ফ্রিতে দিচ্ছে না, ঠিক আছে? এখানে কিন্তু কোনো কিছুই আমাদেরকে ফ্রিতে দিচ্ছে না। তো আশা করি এই ব্যাপারটা আপনারা প্রোর ক্ষেত্রে কাজ করতে পারবেন, ফ্রির ক্ষেত্রে যেটা সম্ভব না। এরপর হচ্ছে পেইডের ক্ষেত্রে, যেমন আমরা যদি শেডো দিতে চাই, শেডোর মধ্যে যদি আমরা আউটলাইন দিতে চাই, আউটলাইন দেওয়া যাবে এটার মধ্যে। এবং খুব বেশি আউটলাইন দিতে চাইলে যতটুকু সম্ভব বা যতটুকু প্রয়োজন দেওয়া যাবে। যেহেতু আমার ছবিটা কিছুটা ব্ল্যাকের সাথে রিলেটেড, আমরা চাইলে আউটলাইনের কালারটা অন্য কোনো কালারেও আউটলাইন দিতে পারি চাইলে।
অন্য কোনো কালারে আমরা আউটলাইনটা দিতে পারি। যেখান থেকে কালারটা পিক করে আমি যদি চাই এইটার আউটলাইনটা দেবো রেড, দেওয়া যাবে। তো আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন ফ্রি এবং পেইডের ক্ষেত্রে কি কি। অর্থাৎ পেইডের ক্ষেত্রে আপনি বা সব ধরনের ফিচার সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন। ফোকাস পজিশন, এই যে ছবিটার ফোকাস পজিশনগুলো, এটাকে যদি আমি একটু ইয়া করি, হ্যাঁ, সব কিছু সে কি করতে পারবে, নিজের মতো করে ফোকাস করে এটাকে আর একটু ক্লিয়ার করে দিবে। তো আশা করি এই ব্যাপারগুলো ফ্রি এবং পেইডের ক্ষেত্রে আপনারা বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আজকের আলোচনা, ফ্রি এবং পেইড কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়টা সবাই সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন। এবং পরবর্তী ডিজাইনগুলো আমরা canva পেইডের মাধ্যমেই করব এবং canva paid আমরা কিভাবে ইউজ করব সেই বিষয়টাও আমরা পরবর্তী ক্লাসে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।